আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো, এখানে কিন্তু মা আজকে রান্না করেছে লটপটি সকালের জন্য। আর সাথে কিন্তু মা অফ ক্যামেরায় রুটিও রান্না করে নিয়েছে। আর এখন রুটি দিয়ে কিন্তু আমি লটপটি খেয়ে নিচ্ছি। রুটি আর লটপটির কিন্তু জুটি একদম বেস্ট জুটি, তাই না বন্ধুরা? খেতে কিন্তু খুবই টেস্টি লাগছিল। আমার তো এরকম সকালের নাস্তা খুব ভালো লাগে, মাংস দিয়ে রুটি খেতে অনেক বেশি টেস্টি লাগে। তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু বাইরে গিয়েছিলাম। আজকে কিন্তু রোদ উঠেছে, অনেকদিন পর সূর্যি মামা অফিসে ফিরে এসেছেন। তো এই জন্য কিন্তু আমরা বাইরে গিয়ে খেলাধুলা করছিলাম। তারপর আমি, আবিদ আর নাহিয়া আমরা তিনজন মিলে কিন্তু ছাদে গিয়েছিলাম। আসলে আবিদের কিন্তু আজকে পরীক্ষা শেষ, তো এই জন্য কিন্তু আবিদ একটু খেলতে এসেছিল আর আমরা খুব মজা করছিলাম। আর এই যে দেখো, এটা কিন্তু ছাদের আবহাওয়া, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ছাদ থেকে কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। আর আমরা কিন্তু পরে ছাদে এসেছি। আমরা প্রথমে নিচে গিয়ে খেলাধুলা করছিলাম, পরে আমরা অনেকক্ষণ পরে ছাদে এসেছি। আর এখন কিন্তু মা চলে এসেছে। তারপর আমরা খেলাধুলা করছিলাম আর মা রান্না করবে। তো এটা কিন্তু এক ধরনের মাছ, তবে নামটা আমরা ভুলে গিয়েছি। তো মা কিন্তু মাছটা সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছে। আর এদিকে কিন্তু মা বরবটি, আলু এবং সিম দিয়ে একটা ভাজি করছে। আর দেখো, মাছগুলো কিন্তু মা ভেজে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছে। আসলে এই মাছটা কিন্তু কিছুটা রূপচাঁদার মতো দেখতে, এজন্য কিন্তু আমরা এটার নাম দিয়েছি সুচান্দা। তো নামটা কেমন লেগেছে তোমরা জানাতে পারো। তবে আসলে এটার নাম কিন্তু এরকম না, অন্যরকম। দোকানদার আঙ্কেল বলে দিয়েছিলেন, কিন্তু মা কিন্তু ভুলে গিয়েছিল, তাই আমাকে বলতে পারেনি। আর এখানে কিন্তু মা দেখো সিম, আলু, বরবটি এখানে মা সুন্দর করে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছে, তার মধ্যে দিয়ে দিবে। আর এরপর কিন্তু মা ছোট ছোট করে কাঁচামরিচও কেটে দিচ্ছে। আসলে এখন তো কাঁচামরিচ একটু বেশি দিতে হয়, কাঁচামরিচের ঝাল কম, ভাতের সাথেই খাওয়া যায়, মানে এমন অবস্থা। তো দেখো, এখানে কিন্তু মা একটু পাঁচ ফোড়নও দিয়েছে, দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছে। তো এইভাবেই মা পর্যায়ক্রমে ভাজবে। ভাজতে ভাজতে কিছুক্ষণ পর কিন্তু মা দিয়ে দিবে সেই মানে বরবটি, আলু এবং সিম। তো দেওয়ার পর কিন্তু মা ভালো করে সুন্দর করে ভাজি করে নিবে। তো এই ভাজিটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এখন কিন্তু মা ধনিয়া পাতা দিয়ে দিল, যাতে ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর শীতের সময় কিন্তু ধনিয়া পাতা দিয়ে এই সিম মানে এই ভাজিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো দেখো মা কিন্তু এটা সুন্দর করে রান্না করে নিল আর এখন সার্ভও করে নিয়েছে, রান্নাটা শেষ। তো দেখো কত সুন্দর লাগছে না দেখতে ধনিয়া পাতা দেওয়ার জন্য। আর দেখো এখানে কিন্তু মা সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছে, একদম লাল লাল করে মশলা কষিয়ে নিচ্ছে। মা কিন্তু মাছের ভুনা করবে, যেই মাছটা মা ভেজেছে সেটা কিন্তু মা আজকে ভুনা করে রান্না করবে। তো দেখো মা কিন্তু এখানে মাছগুলো দিয়ে দিল। তো এখানে মাছ দিয়ে কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে এটা রান্না করে নেবে। আর এখন কিন্তু মা সার্ভ করে নিয়েছে। দেখো কত লোভনীয় লাগছে, অনেক দুর্দান্ত একটা ফেস এসেছে তরকারির, তাই না? খুবই ভালো লাগছে। আর এদিকে কিন্তু দেখো মা একটু বেগুন সুন্দর করে একটু পুড়িয়ে নিয়েছে, চুলাতেই মা পুড়িয়ে নিয়েছে বেগুনগুলো। মা কিন্তু আজকে পোড়া বেগুনের ভর্তা করবে। তো দেখো এখানে কিন্তু মা সুন্দর করে সিম এবং আলু মশলার মধ্যে কষিয়ে নিচ্ছে। এখানেও কিন্তু মা মাছ দিবে, মাছ দিয়ে মা রান্না করবে এই তরকারিটাও। তো সিম আলু দিয়ে কিন্তু মাছের ঝোল প্রায় খাওয়া হয় শীতের সময়, এবং এটা খেতে সবারই কম বেশি অনেক ভালো লাগে, আমারও তেমনই ভালো লাগে। তো দেখো মা কিন্তু মাছগুলো সুন্দর করে ফুলের মতো করে সাজিয়ে দিয়ে দিয়েছে, দিয়ে কিন্তু মা সুন্দর করে রান্নাটা করে নিচ্ছে। তো দেখো কত লোভনীয় লাগছে দেখতে। আর এদিকে কিন্তু মায়ের দেখো প্রায় রান্নাটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একদম ঘন একটা কালার চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ মায়ের এই তরকারিটার। তো মা কিন্তু আবারও ঢাকনা ঢেকে দিল, ঢেকে দিয়ে কিন্তু এইদিকে মা ভাত রান্না করে নিবে। তো ভাতটা রান্না হয়ে গেছে, মানে মা কিন্তু পরে ভাতটা রান্না করে নিয়েছিল। আর এদিকে দেখো মা কিন্তু এখন বেগুন, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এবং লবণ দিয়ে কিন্তু ভর্তা করবে। তো সাথে কিন্তু মা একটু তেলও দিয়েছে, তেল দিয়ে মা ভালো করে এটা সব একসাথে মেখে নিবে। মেখে মেখে কিন্তু মা এই ভর্তাটা করবে। এই ভর্তাটা কিন্তু আমার খুবই ভালো লাগে, এরকম বেগুন ভর্তা অনেক টেস্টি হয় খেতে। তো দেখো মা সুন্দর করে মেখে নিচ্ছে, একদম ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছে। এরকম করে আস্তে আস্তে মেখে মেখে ভর্তাটা সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। আমার তো এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগে এভাবে সুন্দর করে মেখে রান্না করলে, মানে বানালে। আর দেখো এখন কিন্তু মা সব রকমের তরকারি সার্ভ করে নিয়েছে যতগুলো আজকে আমরা খাবো দুপুরবেলায়। আর এদিকে কিন্তু নাহিয়া বাসায় গিয়েছিল গোসল করতে, আর গোসল করে কিন্তু এখনও আমাদের বাসায় এসে খাওয়া দাওয়া করছে, আর আমরা একসাথে মজা করে খেয়ে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমরা সেই ভাজি এবং ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি ছিল, আমার খুবই ভালো লেগেছে খেয়ে। আর এরপর কিন্তু মাছের তরকারিটাও নিয়ে নিচ্ছি, মাছের তরকারিটাও কিন্তু খুবই টেস্টি ছিল। তবে এই তরকারিটা কিন্তু আমাকে অনেক, মানে এই মাছটা আমাকে অনেক কষ্ট দিয়েছে। আসলে এই মাছটা খাওয়ার পর কিন্তু আমার গলায় একটা কাঁটা ফুটে গিয়েছিল, যেটা কিনা বের হতে চাচ্ছিল না, কোনোভাবেই বের হচ্ছিল না।
ভাত ভাত খেয়ে মানে সাদা ভাত খেলেও বের হচ্ছিল না, মানে এতটাই কষ্ট হয়ে গেছিলো। আর মা তো শুনেছে যে লেবু দিলে নাকি কাঁটা নেমে যায় সহজেই। তো মা মানে এই জন্য কিন্তু মা লেবু কিনতে গিয়েছিল আমাদের বাসার পাশে যে সবজি দোকান আছে সেখানে। তবে মা কিন্তু সেখানে পায়নি, এই জন্য কিন্তু মা একটা বুদ্ধি করেছে। মা কিন্তু আমাকে ভিনেগার খাইয়ে দিয়েছে। আসলে ভিনেগার কিন্তু মাংস নরম হওয়ার জন্য তরকারিতে দেওয়া হয়। তো মা কিন্তু ভাবলো ভিনেগার খাইয়ে দিলে যদি কাঁটা নরম হয়ে পড়ে যায়। তো আমি কিন্তু ভিনেগার প্রথমে খেতে চাইনি, তবে মা খাইয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার কাঁটা কিন্তু সত্যিই নেমে গেছে। তোমরা কিন্তু লেবু না থাকলে ট্রাই করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আল্লাহ হাফেজ।